আপনি কি একটা সংগঠন করেছেন কোরআনের মতো কিতাবকে, যেই কিতাব পৃথিবীর হিস্ট্রি পরিবর্তন করে দিয়েছে, যেই কিতাব যেই পড়েছে হয় ইসলাম গ্রহণ করেছে, নতুবা বলতে বাধ্য হয়েছে এটা কোনো মানুষের লেখা কিতাব হতে পারে না। সেই কোরআন আমরা ঘরের মধ্যে ফেলে রাখি। বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান কোরআন বোঝা তো দূরের কথা, পড়তেই পারি না, কোরআন পড়তেই পারি না। আল্লাহর আসমান ভেঙে যে আমাদের উপর পড়তেছে না, এটা তো আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় দয়া। তেইশ বছর আমার নবী বিছানায় পিঠ লাগাইতে পারে নাই। কোরআনের আয়াত নাজিল হয় নবী কোরআনকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছিয়ে দেওয়ার জন্য। নবী নিজেও ঘুমান নাই, সাহাবায়ে কেরামকে ঘুমাইতে দেন নাই। সেই নবীর উম্মত হয়ে ফিতনা ছাড়া, ফাসাদ ছাড়া, হিংসা ছাড়া, বিদ্বেষ ছাড়া আমরা আর বাংলার জমিন অন্য কিছু করতে পারছি? ডক্টর মরিস মুসার জমিনের ফেরাউনকে পৃথিবীবাসীর সামনে তুলে ধরে হাজার মানুষকে ইসলাম কবুল করার পথ সুগম করছে। আর আমরা আর আমরা আমরা কি নিজের রাতে বিছানায় পিঠ লাগিয়ে চিন্তা করবেন, নবীর দরবারে যদি হাজির হয় আমার নবী আমার থেকে মুখ লুকিয়ে ফেলবেন না আমাকে দেখে মুচকি হাসি দেবেন? প্রত্যেকেই প্রত্যেকের মনিটর, কেউ কাউকে বলতে হয় না, আমরা আমাদেরকে মনিটর করে দেখব। এখানে কেউ বড় কেউ ছোট, মনে রাখবেন উদ্দেশ্য একটা, যাত্রা একটা, রাস্তা একটা, নেভিগেশন একটা, ডেস্টিনেশন একটা। আমরা চলে যাব, কবরে উঠবো, অতঃপর হাসরে উঠবো। এটা আমাদের আসল জায়গা। আমরা কিছু দুনিয়া, কিছু টাকা পয়সা, লোভ লালসা সব কিছু আমাদেরকে আখিরাত গুলিয়ে দিয়েছে, কবর গুলিয়ে দিয়েছে। তরুণ প্রজন্মকে দেখলে বোঝাই যায় না তারা আসলে মুসলমান কিনা, তারা এখানে কেন এসেছে। তাদের চব্বিশ ঘন্টার জীবনের মধ্যে আমার আল্লাহ নাই, রসুল নাই। কখনো আমার নবীর বিরহে কারো চোখ ভিজেছে? বাংলার জমিনে এমন ইউথের সংখ্যা কমে যাচ্ছে। একদিকে দিন মুছে যায়, আরেকদিকে আমাদের কিছু তরুণ আমাদেরকে নতুন ধর্ম শিখাইতে আসে। মসজিদগুলোর মধ্যে ফেতনার বাজার গরম, ফাসাদের বাজার গরম, আমরা কর কান মুসরাইতে পারি না। আমার নবী বলছে জ্ঞান উঠে যাবে, জাহেলদের দুনিয়া হবে, মূর্খরা বসে ফতোয়া দেবে। সেই জমানা আসে নাই। এই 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 সমস্তগুলো আমাদের জন্য একটা ফিতনার কারণ হয়েছে। আমরা একজন সুন্নত পালন করি, করে কি মনে করি উইবে জাত দে ঠিক ন, মানে এক বাপ ইবে ইবে মরে গেলে সোজা জান্নাত, ইবে মরে গেলে হরজে বুঝে হদি তো সুন্নত আছে না। চোখ বন্ধ করার পর দেখা যাবে আল্লাহর কোর্টের মধ্যে কে দামি আর কে দামি না। ডক্টর আল্লামা ইকবাল, আমি আল্লামা বলতেছি না এখন, প্রত্যেকে বলে না, হাশিমি সাহেব হুজুর বলেন নাই ডক্টর আল্লামা দাড়ি ছিল, দাড়ি ছিল, কিন্তু প্রত্যেকেই বলছেন আল্লামা। কেন? কারণ হাইট ওই ধরনের ছিল। আমরা মুসলমানরা, আমি শুধু আপনাদেরকে গবেষণাগুলোর কথা বলছি, আমাদের এখানে কিছু লোক ফিতনাগুলা কিভাবে হচ্ছে দেখেন। এখানে ম্যাটেরিয়াল ফিলোসফি, বিজ্ঞান, দুনিয়াদারি, সেকুলারাইজেশন সবকিছু মিলে আমাদের ছেলেদের ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ ওই পুরা বিষয়টা আস্তে আস্তে মুছে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর উপর তাকে ফিতনার মধ্যে ফেলে দিয়েছে। সে চেষ্টা করে ফেরত আসছে, কিন্তু তার ভিতরে হয় আদৌ কোনো দরকার আছে, আচ্ছা থাকলে থাকলো, কিন্তু পুরা জীবনের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর কোনো প্রভাব তার ভিতরে নেই। এটা হচ্ছে আধুনিক দুনিয়া আমাদেরকে ফিতনার মধ্যে ফেলেছে। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ফিতনার মধ্যে আমাদের মুসলমানদের মধ্যে, আমাদের মুসলমানদের মধ্যে নবী অমুক, নবীর মা বাবা এরকম, নবী এত উপরের না একটু নিচে, ও কেউ বলতেছে কিয়ামতের দিন নবীও জানে না নবীর কি হবে, ও তেই বড় লোক তে জানে। বুঝতে পেরেছেন? এখন ছেলেরা ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার যখনই দেখে কথা এগুলাই আসে, আল্লাহর হাত আছে, পা আছে, আল্লাহ এরকম, নবী এরকম, ওলি বলে কোনো কিছু নাই, পারলে মাজার ভেঙে দিতাম। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের ছেলেরা এখন কি বলে, কোনটা বিশ্বাস করব? আপনারা বুঝতে পেরেছেন? এটা আকীদার ফিতনা, এটা আকীদার, আমি পরীক্ষার মধ্যে পড়ে গেছি। এর পরবর্তীতে আমলের ফিতনা। একে তো আমল করি না, কারণ যখন ম্যাটেরিয়াল সোসাইটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন থেকে আপনার বিশ্বাসের যে গ্রিপ সেটা যখন একটু একটু করে লুজ হয়, তো মানুষ আস্তে আস্তে আমল বিমুখ হয়ে যায়। তোর মধ্যে আবার আমলের মধ্যে এসে আমাদের কিছু ভাই মসজিদের কোণার মধ্যে বসে আমিন জোরে বলবো, হাত এমনি তুলবো, এটা বেদাত, এটা শিরক, তারাবি পড়বো পড়বো না, শবে বরাত নাই, অমুক সমুক বলি না, ফিতনা হয়ে গেল না। এখন ছেলে আসতেছে মসজিদের মধ্যে, বন্ধুর সাথে দেখা, মানে বেগাইরতির একটা সীমা থাকে, বেগাইরতি। হাশিমি সাহেব হুজুরের মতো ব্যক্তি শবে বরাত পালন করতে পারলো, আপনি বেটা দুই টাকার পুঁটি মাছ, আমাদের মতো লোক, আপনি চিন্তা করে দেখেন তো, আমার নবী বলছে জ্ঞান উঠে যাবে, ফিতনার আমাদের জন্য জ্ঞান উঠে যাবে। তো জ্ঞান কেমনে উঠবে? বড় বড় আলেম দুনিয়া থেকে চলে যাবে, জ্ঞানও উঠে যাবে। পরে কি হবে? মূর্খের হাতে ধর্ম চলে যাবে, যেভাবে গেছে এখন।
তো মূর্খ তো সে না জেনে ফতোয়াবাজি করবে। ঠিক আমার নবী মনে হয় যেন বর্তমান পৃথিবীকে আমাদের সামনে স্কেচ করে পাঠাচ্ছে যে মূর্খ না জেনে ফতোয়া দেবে। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমাদেরকে ফিতনার মধ্যে ফেলে দেবে।